নমস্কার আমি তানিয়া পোয়েট্রি লাভার চ্যানেল থেকে নেহাদির অনুরোধে এই মিষ্টি প্রেমের কবিতাটি আজ আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময় তারার ভিড়ের মাঝ থেকে ওই চাঁদের হাসি এসে উঁকি মারে আমার জানালাতে তুমি পাশে থাকলে জুই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে কত কথা আসে মনে কত গল্প দই জনে ঘন নীলচে আকাশ কালো রঙে ডোবে তবু ফুরাই না কো কথা বাগান থেকে রক্ত করবি তবু চেয়ে থাকে অযথা একভাবে নীরবে তুমি পাশে থাকলে রজনী মধুময় চারপাশ ঘুমোতে যায় যখন চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায় আমি তখন পাশপালিশটা কোলে নিয়ে বসে কলি ঘুমের সাথে নিভৃত্তে বোঝা পড়া তুমিও কি জাগবে আমার সাথে দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগৎ জুড়ায় প্রতিরাতে এক রাতন না হয় না ঘুমিয়েই কাটুক চলো গল্প করি তুমি পাশে থাকলে মাঝরা নাময়। ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছায় নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্য রকম আবেগ তুমি পাশে থাকলে জাগবো সারা রাত আঁকবো ছবি অন্ধকারের পাতায় পাশাপাশি দুটো হাত জানালার একটা শিখে খুঁজবো নতুন প্রভাত হ্যাঁ তুমি পাশে থাকলে জাগবো সারা রাত আগবো ছবি মনের গোপন পাথায় হাতের উপর হাত তাকিয়ে আকাশের দিকে খুঁজবো নতুন প্রভাত সারা রাত